এবার বিরোধী নেতাদের বাড়িঘরে হামলার প্রস্তুতি নিতে বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জীবনকে বাজি রেখে এবার গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নেমেছেন। তারা শপথ নিয়েছেন যে শেখ হাসিনার জয় হবে ষোলোই ডিসেম্বর, মানে আগামী ষোলোই ডিসেম্বর বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। এই দাবি নিয়ে তারা মাঠে কর্মসূচি শুরু করেছেন। তারা বলছেন, দেশের গরিব দুঃখী মানুষ আজ না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশের সোনার ডিম পাড়া মুরগি ছিল, দেশের মানুষ সেই মুরগিটাকেই তাড়িয়ে দিয়েছে। কেন তাড়ালেন তাকে, এই প্রশ্ন করছেন দেশের মানুষদের কাছে। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দেশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেন রাষ্ট্রপতি। সেনাপ্রধান প্রথম থেকেই বলেছেন তিনি ডক্টর ইউনূসের সঙ্গে ছিলেন এবং আছেন। দেশের যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনীকেও প্রস্তুত রেখেছেন তিনি। কয়েকদিন আগেই সেনাপ্রধান একটি কথা বলেন, সেখানে একটি খারাপ সময়ের ইঙ্গিত দেন তিনি। তিনি বলেন, আমাদের সামনে আরও বড় খারাপ পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তিনি দেশের জনগণ ও সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন সেই সময়ের মোকাবেলা করার জন্য। তবে কি সেনাপ্রধান ষোলোই ডিসেম্বরে শেখ হাসিনা যে আসবেন দেশে, এটার ইঙ্গিত দিয়েছিলেন? ষোলোই ডিসেম্বর যদি পূর্ণরূপে বাংলাদেশ ফিরে যায় তাহলে সবচেয়ে খারাপ সময় আসবে সেনাপ্রধান ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা চাইলেও দেশে ফিরতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে রয়েছে শত শত মামলা। দেশে আসলেই তিনি গ্রেপ্তার হবেন। তবে গ্রেপ্তার হওয়ার পর কি হবে এটা এখনও স্পষ্ট জানা যাচ্ছে না। এদিকে ডক্টর ইউনূস বলেছেন, দেশের সকল মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে। আগে যদি চারটা সামনে দাঁড়াতো, এখন চল্লিশটা দাঁড়াতে পারবে। আমরা ও সব রাজনৈতিক দল আজকে ঐক্য, দেশকে বাঁচাতে ও এ জাতিকে বাঁচাতে আমরা প্রস্তুত। শেখ হাসিনাকে হুঁশিয়ারি দিয়ে তিনি একথা বলেন। ভারতের সঙ্গেও বাংলাদেশের এখন দ্বন্দ্ব চলমান। বাংলাদেশের সীমান্তে এতদিন কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না, তবে সম্প্রতি তুরস্কের তৈরি ড্রোন রাখা হয়েছে সীমান্তে। তাই এটা পরিষ্কার যে ভারতের সঙ্গে সম্পর্কের বিশাল ফাটল ধরেছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।